হিসাবে কোনো শিল্পীকে আমি ছোট করব না, কারণ শাকিব খান তো তখন এই শাকিব খান ছিল না। এজন্য মানে তখনকার যখন আমরা ছিলাম তখন তো সে সুপারস্টার ছিল না। তখন যারা সুপারস্টার ছিল, একজন রানিং নায়িকা যার হাতে অনেক মুভি, সে কি চাইবে যে যেই হিরোটা দর্শক মহলে বেশি পপুলার, যার ধরেন
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে 3 দিন শনি, সোম, বুধ সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ধন্যবাদ।
একজন শিল্পীকে যদি আমি ছোট করি, থুতু কোন দিকে, এদিকে থুতু ফেললে থুতুটা কিন্তু আমার গায়ে লাগবে, আমার মাথায় লাগবে। তো কোনো শিল্পীকে নিয়ে কোনো কটু মন্তব্য করা কিংবা তাকে নিচু করা, এটা আমাদের শিল্প সাহিত্যের ক্ষেত্রে যায় না। আমি বাই পার্সোনালি তাকে আমরা কথা বলতে পারি, কিন্তু ওপেন ফেসবুকে এভাবে একজন আরেকজনকে হিট করে কথা বলে, এটা আমাদের নিজেদের গায়ে লাগে। কার ব্যক্তি স্বাধীনতা বলে একটি কথা আছে, আমরা শিল্পী, আমাদের একটা স্বাধীনতা আছে, নিজস্ব ইচ্ছা আছে, নিজস্ব অভিব্যক্তি আছে। সেই অভিব্যক্তির পরিপ্রেক্ষিতে কেউ যদি কোথাও কোনো প্রোগ্রামে যায়, এটা তার একান্ত তার পার্সোনাল ইস্যু, সেই ইস্যুকে হিট করা আমাদের মনে হয় উচিত না। একজন শিল্পী হিসাবে আমি সবসময় যেটা মনে করি, আরেকজন শিল্পীকে রেসপেক্ট করা, তাহলে জনগণ আমাদেরকে রেসপেক্ট করবে, দেশ আমাদেরকে ভালোবাসবে। এই কারণে চর্চা যায় একজন সালমান শাহর রিপ্লেসমেন্ট তো আরেকজন সালমান শাহ আসে না, এই হাসি, এরকম স্টাইলিশ, সেই 29 বছর আগে সেই স্টাইলটা করেছে, যা এখনকার নিউ জেনারেশন, জেনজি যে জেনারেশন, তাদেরও হার মানিয়ে দিচ্ছে। সো একজন সালমান শাহর স্থান পূরণ করার মতো তো কেউ আসেনি, সো তাকে তো আমি এটাতে একমত না। সালমান শাহকে ছাড়িয়ে শাকিব খান যায়নি। সালমান শাহর একটা জায়গায় সালমান শাহ করে নিয়েছে, যে জায়গাটা এশিয়া মহাদেশের কোনো হিরো করতে পারবে না। বাংলা ভাষাভাষী যে হিরোগুলি আছে, সেটা তাকে ওভারটেক কেউ করতে পারবে না। নায়িকা, খুব গুড কোশ্চেন করেছেন আপনি। আমি খুব মানে আমার কোনো অহংকার নাই, আমি কখনো অহংকার করি না। কিন্তু আমি যে 113 ছবির প্রধান নায়িকা কিংবা আমি প্যারালাল নায়িকা, নায়িকা চরিত্র ছাড়া আমি কিন্তু একটা সাইড ক্যারেক্টারও করি নাই, হ্যাঁ। সো এজন্য আমার কোনো মনের ভিতর ওরকম অহমিকা নাই। তো আমি খুব শান্তি পাই যে আমি একজন অভিনেত্রী। আমাকে দর্শক এখনো ভোলে নাই। পৃথিবীর যে কান্ট্রিতেই গেছি, আমি সেখানে আমার ভক্ত পেয়েছি, ফ্যান পেয়েছি। সো এটার উপলব্ধি আসলে এতটাই বিশাল যে মনে হয়েছে যে আমি কেন, আমার আক্ষেপ একটাই, আমি কেন এখানে আরো শ্রম দিলাম না? এখানে আমি শ্রম দিলে তো আমি আরো উপরের কাতারে চলে যেতে পারতাম। এটা আমার একটা আক্ষেপ।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। একটা সময় দেখতাম যে আপনি নিজেই বলেছেন ইন্টারভিউতে যে শাকিব খানের সাথে অনেক সময় অভিনয় করতে চাইতেন না।
হ্যাঁ,
এই পর্যায়ে যে শাকিব খানের সাথে অভিনয় অনেকেই চায় না, সেই বিষয়টা নিয়ে আপনার কাছে কিছু বলবেন?
সিনেমা হল যাদের ছবি বেশি বুকিং করছে, আমি একজন আর্টিস্ট হিসাবে, একজন অভিনেত্রী হিসাবে, তো আমি তো চাইবো বাজার কাটতি নায়কের সাথেই অভিনয় করতে। তখন তো সে বাজার কাটতি নায়ক ছিল না।
আপু, আরেকটা জিনিস জানবো যে অনেক সময় ইন্টারভিউতে আপনি বলেছেন মান্না ভাইয়ের প্রথম নায়িকা আপনি, অনেকবার ইন্টারভিউ দিতে গিয়ে কান্না করে দিয়েছেন মান্না ভাইয়ের কথা বলতে গেলে, সেই বিষয়টা নিয়ে যদি আপনার কাছে কিছু বলেন।
মান্না ভাই তো আমার হিরো, প্রথম হিরো। প্রথম হিরোর স্মৃতিটা আসলে কেউ ভুলতে পারে না, আমিও ভুলতে পারি না, এই জন্য কান্না করে দিয়েছি। আর এখনো বললে, বেশি বললে আবারও কান্না করে দিই।
মান্না ভাইয়ের কোন স্মৃতিটা আপনার?
তার সাথে 3-4টা মুভি করেছি, তো মানে অনেক মুভি করলে অনেক বেশি স্মৃতি থাকতো। তো কয়েকটা স্মৃতি আছে, অনেক স্মৃতি আছে। এই মুহূর্তে যেটি মনে পড়ছে যে যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, যে গানটি খুবই পপুলার হয়েছিল। ওখানে ভাইয়া বারবারই একটি প্রশংসা করছিল যে এই মেয়েটি একদিন লিড দিবে, এই মেয়েটির হাতে অনেক ছবি আসবে। আসলে আমার হাতে অনেক ছবি এসেছে। তো তার কথাটা আসলে এরকম ভাবে সত্যি হয়ে যাবে যেটা এখনো আমার প্রতিধ্বনি হয়, আমার কানে প্রতিধ্বনি হয়। যাচ্ছে মান্না ভাই বলছে যে একদিন এই মেয়েটি লিড করবে ইন্ডাস্ট্রি। প্রেসিডেন্ট এর কথা বলবো মিশা সওদাগর, উনি এখন আমেরিকায় অবস্থান করছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন তার হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে, হাঁটুতে একটু অপারেশন হয়েছে। সে অনেকদিন যাবৎ হাঁটতেও পারে নাই, সে বেশ সিক। তো সে সুস্থ হয়ে অচিরেই আমাদের এই শিল্পী সমিতিতে তার আসন গ্রহণ করবেন। আর ডিপজল ভাইয়ের ব্যাপারটা আমি ঠিক ওভাবে বলতে পারি না, খুব সম্ভবত সে দেশের বাইরে অবস্থান করছেন। তো পরিস্থিতি স্বাভাবিক হলে হয়তো বা আবার আমাদের তারা আসবে, তাদের চেয়ারটা তো খালিই আছে। সো আমরাও চাই তারা আসুক, বসুক। মানে নক্ষত্র ছাড়া তো আসলে শিল্পী সমিতি শিল্পী সমিতি মনে হয় না। অভিভাবকহীন আমাদের চলচ্চিত্র না, এটা ভুল বললে ভুল হবে, এটা বললে ভুল হবে, কারণ এখানে রুবেল ভাই অক্লান্ত পরিশ্রম করছে আমাদের আজকে আপনারা দেখেছেন অনেক সিনিয়র আর্টিস্টরা এসেছে, তাদের পরামর্শ আমরা নিচ্ছি, তাদের উপদেশ আমরা শুনছি। তো তাদের একটি নেতৃত্বে আমরাও যারা অ্যাক্টিভ মেম্বার আছি, সদস্য আছি, আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি।
আপু
কিন্তু আমি তো চিন্তা করব অবশ্যই, আমার অত বয়স হয়নি, কারণ আমি সবসময় মনের দিক থেকে 18 থাকতেই পছন্দ করি। আর আমার সবসময় মনে হয় যে একজন অভিনেত্রী হিসাবে আমাকে ফিটফাট সুন্দর থাকাটা আমার এটা আসলে উচিত, থাকা উচিত। কারণ জনগণ আমাদেরকে দেখছে, আমাদের বিউটিটা তারা উপভোগ করছে। তো এইসব ক্ষেত্রে তো অবশ্যই আমার ফিটনেস, আমার কিউটনেস আমাকে ধরে রাখতে হবে।
আপু
<laughs>
রূপের রহস্য কি?
ওই যে ও বলতে পারবে, ও বলতে পারবে।
মনির ভাই, মনির ভাই।
হ্যাঁ, এতটাই আমার হাজবেন্ডকে ভালোবাসি যে বলতে পারেন যে আমি সেই আদি যুগের একটি মেয়ে যে কিনা একটি ফুল নিয়েই পড়ে আছে, দুটি ফুল কখনো সে তার জীবনে ইন করায়নি। তার মানে এই না যে অনেক ইয়াং ফুল আমাকে নক করে না, অনেকেই করে, কিন্তু আসলে ওই সময়টা আমার নাই যে প্রেম করার মতো, আসলে ওই অলস সময় আমার নাই।
আছে আর ঢাকার বাইরে এখনো আপনার সিনেমা চলছে, ঢাকার বাইরে এখনো সিনেমা চলছে, এমনকি ঢাকায় আনন্দ সিনেমা হল থেকে শুরু করে অনেক জায়গায় চলছে।
ডাকা, ডাকা না ঢাকা।
আপনার আগে যে সিনেমাগুলো চলছে যেগুলো নিয়ে আপনারা আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, যেগুলো অশ্লীল যে সিনেমাগুলো এখনো চলছে ঢাকার বাইরে, সে বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আচ্ছা, অশ্লীল নিয়ে যদি কথা বলতে হয় বলবো যে অ্যাকচুয়ালি ছিল, তখন তো কিছু অশ্লীলতা ছিল, কিন্তু আমি যখন আমি কাজ কমিয়ে দিয়েছি, আমার হাতে অনেক সময় ছিল, আমি আমার অভিনীত অনেক গান দেখেছি, ছবি দেখেছি, কিন্তু আমি দেখেছি যে আমার চিত্রায়নে কিংবা আমার অভিনীত কোনো জায়গায় আমি ওরকম ওই দৃশ্যগুলি পাইনি। এখন আমি যে ছবিতে ছিলাম সেই সব ছবিতে কাটপিসগুলি ব্যবহার হতো, অনেক বিসি গ্রেডের নায়িকারা থাকতো, কিন্তু ওদের শুটিংটা একটা সময় হতো, আমরা একটা সময় শিডিউল ভাগ করা ছিল, ডেট ভাগ করা ছিল। তো এত ব্যস্ত ছিলাম তো তখন আমার ছবিগুলি দেখা হতো না, পরবর্তীতে আমি দেখেছি। সো আমি মনে করি যাদের দিয়ে, যেসব শিল্পী দিয়ে এগুলি করানো হয়েছে, সেটার দায়ভার অবশ্যই প্রধান নায়িকা হিসেবে আমাদের গায়ে এসে পড়েছে। তারপরে বলবো যে ওইসব মুভিগুলি কিংবা ওইসব চিত্রায়নগুলি তো আমাদের দ্বারা হয় নাই।